নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় এবং welcome to Sanjay Informatives YouTube channel. দেখো, টেট পাস সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাবে এ কথাটি কতটা সত্যি, অথবা 22 tetinterview প্রক্রিয়া থেকে ওবিসি প্রার্থীরা কি বাদ চলে যাবে? ওবিসি মামলা নিয়ে দুশ্চিন্তায় 22 টেট প্রার্থীরা। দেখো, এই ঘটনাটা তো সত্যি, তোমরা সকলেই জানো যে যবে থেকে ওবিসি মামলার রায়দান হয়েছে ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে, তবে থেকে কিন্তু একটা অনিশ্চয়তা কিন্তু বিদ্যমান রয়েছে। এবং তোমরা সকলেই জানো যে ওবিসি মামলার যেটা আগামী 18/2/2025, অর্থাৎ আগামী 18 তারিখ যার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্ট যেহেতু প্রথম থেকেই জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু ইন্টারেস্টেড নয়, অর্থাৎ হাইকোর্টের রায়কে বদলানোর মতো বা সেটাকে গ্র্যান্ট করার মতো কোনো রকম কিন্তু মানে সুপ্রিম কোর্ট আর চাইছে না সেই মামলাটা নিয়ে আরও কোনো রকম মানে বিবাদ চলুক বা হিয়ারিং হোক। তাই সুপ্রিম কোর্ট কিন্তু এক প্রকার জানিয়ে দিয়েছে যে হাইকোর্টে যে রায়টা রয়েছে সেটাই কিন্তু বহাল রাখতে চায় সুপ্রিম কোর্ট। তো এই প্রেক্ষাপটেই যে টেট পাস সার্টিফিকেট যে ক্যান্সেল হয়ে যাবে, দেখো এই কথাটা মূলত আপাতত দৃষ্টিতে একটু মানে কটু মনে হলেও ব্যাপারটা সত্যি কিছুটা, আবার কিছুটা যদি আমরা ভাবি ভালো করে, যদি দেখা যায়, যদি আমরা জিনিসটা ভালো করে মামলাটা পড়ি যে কি বলা হয়েছিল, সেখানে হাইকোর্ট মন্তব্য করেছিলেন যে যতক্ষণ মানে ওবিসি মামলা ধার্য করার আগে যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, অর্থাৎ 2022 টেটের যেমন রেজাল্ট দেওয়া শেষ, পরীক্ষাও আগে হয়ে গেছিলো, তো সেই সমস্ত ব্যাপারগুলোতে কিন্তু তার কোনো এফেক্ট পড়বে না বা প্রভাব পড়বে না, এমনটাই কিন্তু হাইকোর্টের মন্তব্য রয়েছে। তারপরেই আমরা দেখি যে পর্ষদের যে আইনজীবী তিনি যেটা জানিয়েছেন যে এক্ষেত্রে বাদ গেলেও যেতে পারে। তো সম্পূর্ণ ব্যাপারটি কিন্তু এখন ডিপেন্ড করছে 18 তারিখের সেই রায়ের ওপর বা সুপ্রিম কোর্টের সেই হিয়ারিংয়ের উপর। তো আমাদের সেদিকে কিন্তু বর্তমানে তাকিয়ে থাকতে হবে। আর যতদূর আমরা জানি যে বাদ দেওয়ার কিন্তু কোনো রকম স্কোপ নেই, আর থাকলেও সেটা কিন্তু সামান্য, অর্থাৎ নগণ্য একটা চান্স রয়েছে। তো এদিক দিয়ে যদি আমরা ভাবি তাহলে 22 টেট পাস যারা যে সমস্ত প্রার্থী রয়েছেন ওবিসি ক্যাটাগরির, তাদের সেরকম কিন্তু ঘাবড়ানোর তেমন একটা ব্যাপার নেই। তো বিষয়টি আরও যাচাইয়ের জন্য তোমাদের তাকিয়ে থাকতে হবে বা বিষয়টির একদম সম্পূর্ণাঙ্গ মানে পূর্ণাঙ্গ একটা রায়ের জন্য বা পূর্ণাঙ্গ একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য আমাদের সেই 18 তারিখের উপরে সেই রায়ের বা সেই সিদ্ধান্তের উপরেই আমাদের তাকিয়ে থাকতে হবে এবং বিষয়টি সম্পূর্ণরূপে জানার জন্য আমাদের সেই তারিখটার দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। তো বিষয়টি যেটা আপাত দৃষ্টিতে মনে হলো যে তাহলে পর্ষদের যিনি আইনজীবী তিনি কেন এই কথাটা বললেন, তো নিশ্চয়ই কোনো বেস হয়তো রয়েছে। তো আমাদের এই মুহূর্তে আর তেমন কিছু বলার নেই, শুধুমাত্র 18 তারিখের উপরেই আমাদের কিন্তু সম্পূর্ণ তাকিয়ে থাকতে হবে। আর তোমরা যদি পারো তাহলে অবশ্যই তোমাদের যে সার্টিফিকেটটা রয়েছে সেটা কিন্তু একবার তোমরা চেক করে নিতে পারো সেই ওয়েবসাইটের দিকে, অর্থাৎ NCBC অর্থাৎ National Commission for Backward Classes যে ওয়েবসাইটটি রয়েছে, তোমরা এখানে কিন্তু গিয়ে একবার চেক করে নিতে পারো নিজেদের একটা ইসের জন্য আর কি, মানে নিজেদের একটা আশ্বস্ত করার জন্য যে সেটা কী অবস্থায় রয়েছে, বা অথবা তোমরা সেই সংশ্লিষ্ট দপ্তরে গিয়েও যোগাযোগ করতে পারো, যেহেতু বহু কিন্তু সার্টিফিকেট কিন্তু বাতিল হয়ে গেছে ইতিমধ্যেই। তো এই ছিল আজকে একটা সংক্ষিপ্ত ইনফরমেশন, আশা করি তোমাদের একটু হলেও কাজে দেবে।